গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি সকাল পাঁচটা, যেহেতু তোমাদের দাদার কাজ আছে তাই সকাল সকাল উঠে পড়েছি। আমি উঠে চলে এসেছি এই ঘরে, এসে ঘর ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা কোনো রকম সামনে দিয়ে আমি ঝাড় দিয়ে নিই, পরে আবার ভালো করে দিই, যেহেতু সকালে তাড়া থাকে অত ভালো করে সকাল সকাল ঝাড় দেওয়া যায় না। তো আমি কোনো রকম ঝাড় দিয়ে মানে সামনাটা ছাড়িয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা এই ঘরে এসে আবার একটু শুয়েছে। তোর আমি ঘর ঝাড় দিয়ে চলে যাব, কালকে রাতের বাসন আছে, সেই বাসনটা নিয়ে আমি চলে যাব কলে। তো বাসন নিয়ে আমি কলে চলে এসেছি। তো বাসনটা আমি মেজে নেবো, মেজে নিয়ে কাজের তো শেষ নেই, সকাল থেকে সমস্তটাই তাড়াহুড়ো। বাসন মেজে আমি আবার উঠোন ঝাড় দেবো, উঠোন ঝাড় দিতে হবে, চাতাল ধোয়াতে হবে। তো চলো বাসনটা মেজে নিই। বাসন মেজে আমি ঘরে এসে বাসন উপর দিয়ে দিয়েছি, দিয়ে তো উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। সারা বাড়িতে প্রচুর জঙ্গল হয়েছিল, প্রচুর। তো একজনকে নিয়েছিলাম পরিষ্কার করার জন্য, তো সে পরিষ্কার করেছে, কিন্তু পরিষ্কার করলে কী হবে, এখনও সারা বাড়িতে অনেক পাতা পড়ে আছে। তো আমি সকাল সকাল অত ভালো করে ঝাড় দিতে পারবো না, সম্ভব না সকাল সকাল অত ভালো করে ঝাড় দেওয়া। তো পরে আমি বেলায় ভালো করে ঝাড় দেবো। তো চলো এখন ঝাড় দিয়ে নিই কোনো রকম। বাইরের কাজ আমার সব হয়ে গেছে, তো সব সেরে জামা কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের বাসন বাইরে তোমার বার করে নেবো। কালকে যেহেতু বৃহস্পতিবার গেছে, ঠাকুরের জামা কাপড় ছাড়ানো হয়েছে, সেগুলো ধুতে হবে। তো ঠাকুরের বাসন আমি বাইরে রেখে চলে এসেছি ঠাকুর ঘরটা মুছতে। কিন্তু ঠাকুরের বাসনটা আমি এখন মাজতে পারবো না, তাহলে দেরি হয়ে যাবে, যেহেতু আমাকে এখন রান্নায় ঢুকতে হবে, বুঝেছো তো। তাই আমি এখন ঠাকুরের বাসনটা মাজবো না, শুধু ঠাকুর ঘরটা মুছবো, মুছে গোপালকে সেবা দেবো, দিয়ে আমি ওই ঘরে চলে যাব রান্নায়। তো পরে আমি রান্না বান্না সেরে তারপরে আমি ঠাকুরের বাসন মাজবো। তো চলো ঠাকুর ঘরটা মুছে নেওয়া যাক।
সকালে সমস্ত কাজটাই সেরেছি, সেরে চলে এসেছি রান্নায়। তোমাদের দেখিয়েছি কি কি কাজ করলাম আমি সকালবেলা, সবটাই তোমাদের দেখালাম। তবে আমি এটা দেখানো হয়নি যে আমি আমার গপুকে একেবারে ঘর ঠাকুরঘর মুছে গপুকে খেতে দিয়ে তাই তারপর এসেছি রান্নায়, বুঝেছো? তো দেখো এখানে আমি কি রান্না করব আজকে। এই যে মাছ বার কালকে রাস্তায় না জ্যান্ত কাতলা মাছ এসেছিলো, তো আমি নিয়েছিলাম জ্যান্ত কাতলা মাছ, এটাই রান্না করব আলু দিয়ে। আলু দেবো, দেখি যদি তোমাদের দাদা বলে পটল দিতে, পটল আছে তো দেবো। আর আমি কি করব বলো তো, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝোল করব, যেটা ছেলে আর আমি খুবই ভালো খাই, বুঝেছো তো? ভেন্ডি আলু দিয়ে আমি একটু ঝোল করব। আর করব একটু চাল কুমড়ো আছে, গাছের যে চাল কুমড়ো সেটা না রয়েছে, দেখো চাল কুমড়োটা অর্ধেক আমাদের বৌদিকে দিয়েছি, অর্ধেক আমি নিয়েছি। তো চাল কুমড়োটা অর্ধেক রয়েছে, এটা কি করি দেখি, কিছু একটা তো করতে হবে। এটা কালকে কেটেছি, যেহেতু চাল কুমড়ো ঘরে থাকলে যেন বুড়ো হয়ে যায়, তো চাল কুমড়োটা আমি রান্না করে নেব। আর আমি সকাল থেকে কি কি করলাম তোমাদের তো দেখালাম। আমাদের মেয়ে ছেলেদের আর কি বলো, সকাল থেকে ঝাঁটা হাতে আমাদের কাজ শুরু হয়। তো সমস্ত কাজ সেরেছি, তো চলো এবার কেটে গুছিয়ে নিই, তারপর রান্না করব। এখন বাজে সাড়ে ছটা, বুঝেছো, সকাল সাড়ে ছটা। তো আমি এখন রান্নায় এসেছি, আমি এখন রান্নায় চলে এসেছি, সাড়ে ছটা বাজে। তো ভেন্ডিটা ধুয়ে কেটে নেবো আগে। ভেন্ডির জন্য ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝোলটা করবো, বুঝেছো? ভেন্ডি আলু দিয়ে কালো জিরে ফোড়ন, একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো দুটো একটা, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে ভেন্ডি আলুর ঝোলটা করব। তোমাদের দাদা ভালো খায় না, আমি আর ছেলে ভালো খাই, কারণ ছেলে আর আমি হালকা খাবার পছন্দ করি, অত রিচ খাবার খাই না যে তা না, কিন্তু অত রিচ আমরা পছন্দ করি না। কিন্তু তোমাদের দাদা আবার রিচ খাবারটা খুব পছন্দ করে, বুঝেছো? খুব ভালো খায় রিচ খাবার। তো চলো কেটে গুছিয়ে নিই আগে, বুঝেছো? ভেন্ডিটা কেটে নিই আগে। সমস্ত কিছু আমি কেটে দেখো গুছিয়ে নিয়েছি। এখানে মাছে আলু দেবো, আলু কাটা হয়ে গেছে। এখানে দেখো ভেন্ডি, ভেন্ডির আলু কেটে নিয়েছি, দেখেছো? আর এখানে এই দেখো চাল কুমড়োটাও কেটে নিয়েছি, আমি কুচিয়ে নিয়েছি চাল কুমড়োটা। এই রান্না করব। এদিকে আমি দেখো গ্যাসও কিন্তু ধরিয়ে দিয়েছি, গ্যাস ধরানো হয়ে গেছে, ভাতের গ্যাসটাও ধরিয়ে দিই, বুঝেছো? ভাতটাও টাইম হয়ে গেছে, অনেক বেজে গেছে, কাটে গুছিয়ে কেটে গুছিয়ে নিতে সময় চলে গেছে আমার।
বাবারে, দেখো হাত থেকে পড়েও যায় তাড়াহুড়োর সময় না যে কি হয়। তো চলো আগে না আমি তোমার ভেন্ডি আলুর ঝোলটা করব। আর একদম মানে কি বলবো, তেল বেশি খাওয়া যাবে না। আমি তোমাদের দাদা বলে আমি নাকি একটু তেলটা বেশি খাচ্ছি, তাই তেল একদমই কম করে দিলাম, বুঝেছো তো? তেল বেশি খাওয়া যাবে না। তো চলো, এই দেখো রান্না আমার হয়ে গেছে। এই দেখো ভেন্ডির ঝোল করেছি, ভেন্ডির ঝোল। আর এই যে চাল কুমড়ো, এটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। ওদিকে দেখো লেবু কেটে নিয়েছি। আর এই দেখো মাছের ঝোল আমার হয়ে গেছে। আমি রান্নাটা তোমাদের দেখাইনি, কারণ কালকে রাতে আমি ফোনটা চার্জ দিইনি, এই কারণে তোমার ফোনটা চার্জে বসিয়ে দিয়েছিলাম, বুঝেছো? ভেন্ডির ঝোলটা বসিয়ে ফোনটা চার্জে বসিয়ে দিয়েছিলাম, এর জন্য তোমাদের আর দেখাতে পারিনি। তো ওই দেখো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আমিও কিন্তু আমার ভাতটা বেড়ে নিয়েছি। তোমাদের দাদা সকালে খায়, আমি একসঙ্গে আমিও ভাত খেয়ে নিই। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে তোমার আটটা দশ পাঁচ, আমার ঘড়ি একটু ফাস্ট আছে। এখন বাজে আটটা পাঁচ। তোমাদের দাদা খাচ্ছে, আমিও খাবো, আমার ভাতটাও বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তো দেখো রাস্তায় সবজি এসছে, আবার দৌড়ে আবার আসলাম সবজির এখানে। সবজির যা দাম, কী নেব? একটু টমেটো নিলাম আর কাঁচা লঙ্কা, যেটা না হলে হয় না। টমেটো এতদিন আরও দাম ছিল, তাই আমি টমেটো খাইও নি, নিয়েও নি। তাই এখন কমেছে বলতে তোমার আড়াইশো কুড়ি টাকা নিচ্ছে। তো তার জন্য আমি একটু টমেটো আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা যতই দাম হোক আমাদের তো কাঁচা লঙ্কা ছাড়া হবে না, কাঁচা লঙ্কা তো খেতেই হবে বলো। তা টমেটো আর কাঁচা লঙ্কাই আমি কিনে নিয়েছি। তারপর দেখো চলে এসেছি আমি পাড়ার দোকানে। এসছি কেন বলো তো, ছেলের সকালে যে ছাতু খায়, তো ছাতুটা শেষ, আমি খেয়াল করিনি, আনা হয়নি কালকে। তাই আমি আবার সেই সবজিটা দোকান ঘরে রেখেই আমি ভাবলাম যা ছাতু তো নেই, আমি যাই ছেলের ছাতুটা নিয়ে আসি। তাই দোকানে চলে এসেছি আমি ছাতু নিতে। তো ছাতু নিয়ে নিয়েছি, শুধু ছাতু নিয়ে নিই, ছাতু নিয়েছি, তারপর দুটো কসবাইট নিয়েছি, তারপর একটা স্টিল জুট নিয়েছি। তো মানে একটা নিতে এসে অনেকগুলো জিনিস নিয়ে নিয়েছি, বুঝেছো তো। তো চলো যাই বাড়ি।
তো দেখো আজকে সকাল আমার হাতের কি অবস্থা দেখেছো, ফুলে কি হয়েছে, কি হয়েছে বলো তো? সকালে জামা কাপড় যে ছেড়ে রেখেছি ধোবো বলে, সেগুলো আমি উঠিয়ে কলপারে নিয়ে গেছি ধুতে। ওর মধ্যে যে শুয়োপোকা ছিল সেটা আর আমি দেখিনি জানো তো, ওর ভেতর যে শুয়োপোকা ছিল সেই শুয়োপোকা লেগে দেখো আমার হাতের কি অবস্থাটা হয়েছে আজকে, মানে এত চুলকাচ্ছে কি বলবো। কি আর করা যাবে, কাজ তো করতেই হবে।
স্নান করে ঘরে চলে এসেছি, ঠাকুরের বাসন মেজেছি, তোমার রান্নার বাসন মেজেছি, এই ঘর মুছেছি, এগুলো আর তোমাদের দেখাইনি আমি। তো আমি ঘরে এসেছি, এসে পুজো স্নান সেরে এসে পুজো দিয়েছি। পুজো দিয়ে লাইভে এসেছিলাম, তো লাইভ করেছি, লাইভ করে লাইভ করতে করতেই ভাত খেয়েছি। তো খাওয়া দাওয়া করে বাইরে আবার প্যান্টটা একটু ভেজা, লাইভ করতে করতে আবার বৃষ্টি হয়েছে জানো তো, বৃষ্টি হয়েছে, আবার দৌড়ে গিয়ে জামা কাপড় তুললাম। বৃষ্টি হঠাৎ করে খুব মেঘ করলো, মেঘ করে বৃষ্টি এসছে, এখন আবার কমে গেছে বৃষ্টিটা। তো সব জামা কাপড় তুলেছি, তা কিছু জামা কাপড় ছিল তা সেগুলো আবার ভাঁজ করে নিচ্ছি আমি, বুঝেছো? তো সেগুলো ভাঁজ করে নিলাম। এখন একটু বিশ্রাম নেবো, বুঝেছো? এখন একটু বিশ্রাম নেবো, বিশ্রাম নিয়ে আবার তো পাঁচটা থেকে আমার শুরু হয়ে যাবে, ভিডিও করব, ভিডিও ছাড়বো, তো রিলস করবো পাঁচটা থেকে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, আবার পরে কথা বলবো, এখন একটু বিশ্রাম করে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে রিলস করলাম, করে এসেছি কি করতে জানো? এই দেখো কি করতে এসেছি আমি, রান্নার এখানে এসেছি। এই যে পাউরুটি দেখো আমি সেঁকে নিয়েছি, পাউরুটিটা আমার সেঁকা হয়ে গেছে, পাউরুটিটা আমি সেঁকে নিয়েছি, দুটো পাউরুটি। এখানে যে ডিম ফেটিয়ে নিয়েছি পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম টোস্ট করব। চলো ডিম টোস্টটা করে নিই। ডিম টোস্ট করে ঘরে চলে এসেছি। এই দেখো ডিম টোস্ট করেছি। আমাদের দাদা খেতে বসে গেছে, খাবে হচ্ছে গিয়ে এই যে সস, সস দিয়ে খাবে, বুঝেছো? সস দিয়ে খাবে। আমি এক্ষুনি লাইভে আসবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।